অপু ভাই যেভাবেই হোক বা যে কারণে সোশ্যাল মিডিয়ার ভাইরাল মুখগুলোর একজন তিনি। সম্প্রতি অপু ভাই আলোচনায় এসেছেন প্রায় তিন কোটি টাকার ল্যাম্বরগিনি গাড়ি কিনে। গাড়ি নিয়ে আলোচনা সমালোচনার মাঝেই আবার গুঞ্জন চাউর হয়েছে সেটি নাকি তিনি কেনেননি, ভাড়া করেছেন। কারণ হিসেবে অনেকে দাবি করছেন ল্যাম্বরগিনি প্রিমিয়াম ভার্সনের দাম আরও অনেক বেশি। তবে গাড়িটির দাম যতই হোক অপু ভাইয়ের আয় নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। টিকটক করে তিনি যে টাকা আয় করেন অনেকের কাছে তা স্বপ্নের মতো। অপু ভাই বিদেশে ঘুরতে যান, নামি দামি গাড়িতে চড়েন, কখনো তার পাশে সুন্দরী মেয়েদেরও দেখা যায়। এই বিষয়গুলো সামনে এনে অনেকে পড়ালেখাকে লস প্রজেক্ট হিসেবে ব্যাখ্যা করেন। তবে ব্যতিক্রমও আছে কেউ কেউ যারা রুচিবোধের কথা তুলে অপু ভাইয়ের সমালোচনা করেন। তবে সবকিছুকে একপাশে রেখে তিনি তার কাজে এগিয়ে যাচ্ছেন। টিকটকের গণ্ডি পেরিয়ে কাজ করেছেন দেশের শীর্ষ নির্মাতাদের একজন আদনান আল রাজীবের ওয়েব ফিল্মে। ইউটিউবার নামক প্রায় দুই ঘন্টার এই ওয়েব ফিল্মে মূল দুটি চরিত্রে দেখা গিয়েছিল জিয়াউল হক পলাশ ও সঙ্গীত তারকা প্রীতম হাসানকে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে এতদূর পৌঁছালেও অপু ভাইয়ের ভাইরাল হওয়ার গল্পটা জানেন না অনেকে। মূলত বিচিত্র চুলের কালার আর অদ্ভুতভাবে কথা বলার ভঙ্গি তাকে এতটা পরিচিত করেছে। টিকটকে তিনি অপু ভাই নামে পরিচিত হলেও তার গ্রামের মানুষ তাকে চেনে ইয়াসিন নামে। পুরো নাম ইয়াসিন আরাফাত অপু। তার গ্রামের বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নে। ছোটবেলায় বাবা মায়ের বিচ্ছেদের পর সোনাইমুড়ি পৌরসভার কৌশল্যার বাগ গ্রামে নানাবাড়িতে বড় হয় অপু। সেখানে কৌশল্যার বাগ তালিমুল কোরআন নুরানি কওমি মাদ্রাসায় দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছিল সে। কিন্তু অভাব অনটনের কারণে পড়ালেখা আর বেশি দূর এগোয়নি। তাই অল্প বয়সেই জীবিকার সন্ধানে মোবাইল ও টিভি মেকানিকের কাজ শেখেন। এরপর কিছুদিন সার্ভিসিংয়ের কাজও করেন। পরবর্তীতে সোনাইমুড়ি বাজার ও জেলা শহরে বিভিন্ন সেলুনে কাজ শুরু করেন অপু। সেলুনে কাজ করে স্থানীয়দের মাঝে তার নামডাক ছড়িয়ে পড়ে। তখন থেকেই সে টিকটক ও লাইকিতে জড়িয়ে যায়। এদিকে নিজের আসল কাজে হয়ে পড়েন অনেকটাই উদাসীন। ফলোয়ার বাড়তে থাকলে অপু একটা সময় তার এলাকায় দল বেঁধে ঘুরে ঘুরে মোবাইলে ভিডিও বানাতো। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকেও কিশোর তরুণরা তার সঙ্গে ভিডিও বানাতে আসত। অপুর সঙ্গে ভিডিও বানাতে ঢাকা থেকে গাড়ি রিজার্ভ করেও অনেক তরুণ তার গ্রামে যেত। এক পর্যায়ে অন্যান্য টিকটকারদের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন অপু। অন্য এলাকার কয়েকটি টিকটক গ্রুপ তাকে কয়েক দফা চেষ্টা করে। গ্রামের গণ্ডি পেরিয়ে ঢাকায় এসেও টিকটকে নিজের জনপ্রিয়তা ধরে রাখেন অপু ভাই। চুলের কালার এবং বিভিন্ন সংলাপ তাকে আলোচনার তুঙ্গে রাখে, কিন্তু একের পর এক ঘটনায় বিতর্কিত হয়ে পড়েন তিনি। একই প্ল্যাটফর্মের আরেক পরিচিত মুখ প্রিন্স মামুনের সাথেও তার দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে আসে। শেষ পর্যন্ত তাকে হাজতবাসও করতে হয়। দু হাজার বিশ সালে রাজধানীর উত্তরায় সড়ক ঘটনায় তাকে গ্রেফতার করেছিল পুলিশ। পরে অবশ্য জামিনে মুক্তি পেয়েছিলেন তিনি। জামিনে মুক্তি পাওয়ার পর থেকেই আমূল পরিবর্তন ঘটে তার। নিজেকে শুধরে নিতে শুরু করেন অপু ভাই। ফিরে এসে ইউটিউবেও নিয়মিত হন। দু হাজার একুশ সালের আগস্টে তাকে নিয়ে ওয়েব সিরিজ নির্মাণের ঘোষণা দিয়েছিল সুপরিচিত পরিচালক Ananya Mamun. Senior versus junior নামের সিরিজটিতে অপুকে বিশেষ চরিত্রে দেখা যাবে বলেও জানানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটি আর হয়নি। যে কারণে অপু ভাই একটি লাইভ অনুষ্ঠানে এসে পরোক্ষভাবে অনন্য মামুনকে নিয়ে কথা বলেছিলেন। অদ্ভুত সব ভিডিওর জন্য অপু ভাইকে অনেক ইউটিউবার রোস্ট করেছে, কিন্তু এতে তার ক্ষতির থেকে লাভই হয়েছে বেশি। সাধারণ এক সেলুন কর্মচারী থেকে তিনি এখন দেশব্যাপী ভাইরাল হয়েছেন।